ভালোবাসার প্রকাশের আর কোনো মাধ্যম আমার জানা ছিল না, যেটা ছিল সেটা দিয়েই তোমাকে বলতে চাই, I love you Jesia.
How dare you propose me like that? Do you have any idea who I am? আমি এই ইউনিভার্সিটির সবচাইতে সুন্দরী, আর তুমি এই ইউনিভার্সিটির জেসিয়াকে প্রপোজ করার সাহস পাও থেকে? এই ছেলে, তোমার বাসায় আয়না নাই? বাসায় আয়না দেখো না? তোমার সাহস হয় কিভাবে? ক্যাম্পাসের সব থেকে হ্যান্ডসাম ছেলেরা পর্যন্ত আমার সামনে দাঁড়ানোর সাহস পায় না, আর তুমি আসছো এই চেহারা নিয়ে আমাকে প্রপোজ করতে, আমাকে ভালোবাসার কথা বলতে। আমি যেন আর কখনো তোমাকে আমার চোখের সামনে না দেখি। Get the hell out of my sight, out of this university. যাও। সাহস হয় কেমনে?
কোনো অন্যায় করি নাই, আমি তো তোমাকে ভালোবাসছি। ওকে ভালোবাসা কি অন্যায়? তুই কে? তুই কেন রে ভালোবাসতে যাবি? Look at your face, এই যে চেহারার দিকে তাকা, আগলি ফেস। ছি, সাহস কি করে হয় জেসিয়ার মতো এত সুন্দর একটা মেয়েকে ভালোবাসা? কেন তুই ওকে ভালোবাসতে গেছস? কেন ওকে ভালোবাসতে গেছস?
যদি আর কথার মায়ায় পড়।
তোমার গলা আমার ভালো লেগেছে। Here's my card. দেখা হবে।
আপনি কি আশিক?
জি।
আসেন, উনি আসছে।
ও, আসছো তুমি?
জি। Great job guys.
সখী রে, সখী রে, বুঝি কি কারণ।
অ্যাশ the Rockstar ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের ইউনিভার্সিটির কৃতি শিক্ষার্থী জেসিয়া।
হাই, আমি জেসিয়া। গতকালকে দেখা হয়েছিল আমাদের।
মনে আছে।
বাবা, স্টাররা পড়াশোনা করে?
কেন মনে হলো স্টাররা পড়াশোনা করে না?
Starism, shows, interviews, blah blah blah. আমাদের পড়াশোনা কখন করে?
যে রাধে সে চুলো বাঁধে।
আচ্ছা, নতুন কি আসছে?
রেকর্ডিং চলছে, জানতে পারবেন।
Can I have lunch with you today? অথবা যে কোনো দিন।
না,
আমি মনে হয় তোমাকে ডিস্টার্ব করলাম। বাই।
আমি লাঞ্চ করি না, তবে আপনি যদি চান আমার সাথে ডিনার করতে পারেন।
I don't have your number. তোমার সাথে যোগাযোগ করবো কিভাবে?
Everyone in this campus knows Ash. Candlelight dinner.
Special মানুষটার জন্য।
Let's start.
ভাই, আপনার গান আমার খুব ভালো লাগে।
Thank you so much.
সবাই তো আসলে ফটোগ্রাফ নেয়, আমি একটা অটোগ্রাফ নিতে চাচ্ছি।
Sure.
আমার নাম Araf।
Life, fans, fame, celebrity life. I wish আমার যদি এমন একটা লাইফ থাকতো।
কি করতে পছন্দ তোমার?
একদম বেসুরা।
আজ
মোটামুটি, not that good. তবে আমার গিটার শেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু আর ধৈর্য টাফ।
তোমাকে গিটার শেখাবো
সত্যি?
হবে।
বাট তুমি আমাকে কেন গিটার শেখাবা? বন্ধু হইনি। তাহলে কি আমি ধরে নিব তুমি আমার ফ্রেন্ডশিপ একসেপ্ট করেছো?
আমি যদি তোমার ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট না করতাম, কখনো এরকম একটা পাবলিক প্লেসে তোমার সাথে ডিনারে আসতাম না। আরেকটা কথা, এই সবার সাথে ডিনারে যান, the person has to be very special.
এত না ভেবে বলে দিলেই তো হয় আজকে। কি বলবো? তুই ওকে ভালোবাসিস?
আমি প্রপোজ করব?
কেন করবি?
ঠিক আছে,
করে দে। এত ভাবা ভাবি, ও হয়তো অনেক বড় সিঙ্গার, কিন্তু কম কিছু? হ্যাঁ।
তুমি কি কালকে আসবা?
Not sure.
তোমার একটা
সারপ্রাইজ।
সত্যি? ওকে, তাহলে ওকে, বাই।